গলাচিপায় যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে উপজেলার প্রশাসনের উদ্যোগে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছাব্বিশে মার্চ ভোরে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসের সূচনা করা হয়। এরপর সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সরকারি ও বেসরকারি ভবনে জাতীয় পতাকা উত্তোলন ও সকাল সাড়ে নয়টায় উপজেলা শহরের কেন্দ্রীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধ শহীদদের স্মরণে শ্রদ্ধা নিবেদন করেন উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ, বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন। পরে বাংলাদেশ তুরস্ক ফ্রেন্ডশিপ স্কুল মাঠে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান বেলুন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানে উদ্বোধন করেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন গলাচিপা সার্কেল সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সৈয়দুজ্জামান, গলাচিপা থানার অফিসার ইনচার্জ আসাদুর রহমান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সত্তার হাওলাদার, গণ অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমান, প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ হারুনার রশিদ সহ বিভিন্ন দলের কর্মকর্তারা, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনা করেন গলাচিপা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাসিম রেজা। এ সময় অনুষ্ঠানে মুক্তিযোদ্ধাদের ফুলের শুভেচ্ছা ও সংবর্ধনা দেওয়া হয়। এরপর এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়, যেখানে মহান মুক্তিযুদ্ধের তাৎপর্য ও শহীদদের আত্মত্যাগের কথা তুলে ধরা হয়। পরে স্বাধীনতা দিবস উপলক্ষে মুক্তিযুদ্ধ ভিত্তিক চিত্রাঙ্কন ও কবিতা আবৃত্তি প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এছাড়াও দিনটি উপলক্ষে মসজিদ, মন্দির, ধর্মীয় উপাসনালয়ে বিশেষ দোয়া, মোনাজাত ও প্রার্থনার আয়োজন করা হয়েছে, যেখানে মুক্তিযুদ্ধে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা হয়।
ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ
بالله من الشيطان أرحم الراحمين।
প্রদর্শন।
সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম। মহান স্বাধীনতা জাতি দিবস পরে অস্ত্র নামাবে, অস্ত্র নামা।
স্যার, মহান স্বাধীনতা জাতীয় দিবস প্যারেড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার।
সহ আমি ভারপ্রাপ্ত কর্মকর্তা গলাচিপা থানা এবং অন্যান্য
উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মিজানুর রহমান সহ গলাচিপা সদর।
এই ফারুক ভাই।
আমাদের সম্মানিত প্রধান অতিথি সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার।
শুধু মুক্তিযোদ্ধা থেকে ফোকাস দেন।